رسول الله صلى الله عليه وسلم لا تدخلون الجنة حتى تؤمنوا। নবীজি বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরপরে নবী বলেন, আর ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালো না বাসবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবী বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুমুহু তাহাব্বাবতুম, আমি কি তোমাদেরকে এমন কাজের সন্ধান দিব না যে কাজ করলে একে অপরের প্রতি ভালোবাসা মহব্বত পয়দা হয়? নবী বলেন, তোমরা একটা কাজ করবে যে কাজটা করলে একে অপরের প্রতি মহব্বত আর ভালোবাসা ভ্রাতৃত্ববোধ পয়দা হয়, সেটা হলো আফসুস সালামা বাইনাকুম, তোমরা একে অপরের মধ্যে সালামের প্রচলন করবে।